হলো আমার দিদির বিয়েতে এনেছিলাম।
হ্যাঁ, আমি যখন ক্লাস থ্রিতে পড়েছিলাম, জালের মধ্যে এই মাছগুলো ছিল। দেখো সারি সারি করে এখানে তিনটে ঘর আমার।
তো সাড়ে চারটে বাজে, তো এখনই যাবো না।
এই যে কি বেঁধে নিয়েছি।
হ্যালো গাইজ, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল এখানে এখানে বসে গেছি। আর এই যে এখানে আছে চা, আমার আর ঠাম্মার চা।
এটা ছোটবেলায় কে কে খেয়েছিলে তোমরা বলো। এটা হলো হ্যাঁ, তালের শ্বাস।
তাল শাঁস।
তালটা যখন আমরা মানে ভাদ্র মাসে যখন আমরা তালের পিঠে খাই, ঠিক তখন যে তালের যে বীজটা থাকে, বীজটা মাটিতে পুঁতে রাখতাম। আর বীজটা পোতার পরে বেশ অনেক দিন পরে বীজটাকে বের করতে হয়, নারকেলের মতো দেখতে হয়। এটা খেতেও অনেকটা শক্ত, এই যে বসে পড়েছি এখন, এখন ভাবছি গোছাবো।
অনেক শক্ত।
আর আমাকে দেখতে পাচ্ছ আমার গল্প অন্যরকম লাগছে। এই যে কি বেঁধে নিয়েছি। তারপর আমি চুড়ি আজকে হেনা করেছি। ওনাটা এরকমভাবে দেওয়া হয়েছে যাতে পেছনে মানে জামা কাপড় না লাগে। এখন বেশ অনেকটাই শুকিয়ে গেছে, এরকমভাবে কাজও নেই, বসেই আছি। স্নান করবো, অনেকটাই দেরি আছে, চুলটা শুকাবো। তো তার জন্য ভাবছিলাম যে এই কাজটা করে নিই। এই সব কিছু বের করেছি শোকেস থেকে, তো এগুলো ভালো করে মুছবো ধুলোগুলো। তো তার জন্য এই কাজটা করতে বসেছি। তো প্রথমে এটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। এই যে তোমরা একবার দেখো আমি চারিদিকে কি ছড়িয়ে ছিটিয়ে রেখে নিয়েছি। বেশ ভালো করে মোছা হয়ে গেছে। এই যে এখন ধুলো নেই, অনেকদিন হয়ে গেছে তো যার জন্য কালারটা উঠে গেছে। তো চলো এবার গোছানো শুরু করি। এই যে কাগজগুলো পেতে দিলাম, এবার সব জিনিসপত্র এক এক করে রেখে দেবো। দেখো এই যে এটার মধ্যে দেখো কত কিছু আমি রেখে দিয়েছিলাম, জানি না এসব কি করতে রেখেছি। এই যে এটা একটা, এটা কি রেখে দিয়েছি, ম্যাজিক মোম, এটা কি
গজা।
আর এটা, এগুলো আগে আমরা পড়তাম খোপা বেঁধে, তারপরে এই যে এটা খোপার মধ্যে দিতাম, মাও পড়তো। বাট এখন আর এসব চলে না, যাক এটা অনেক পুরনো জিনিস তো, তো রেখে দেবো এটাকে। সিঁদুরদানি, এটা রূপোর পদ্ম ফুলের শেপ, এটা একবার কিনেছিলাম সরস্বতী পুজোর সময়, কিন্তু টিকলি দিয়ে সাজতাম। এই যে, আর এই যে একটা আছে, এটা হলো আমার দিদির বিয়েতে এনেছিলাম। এটার আবার চেনটা ছিঁড়ে গেছে, কিন্তু এটা আমি রেখে দেবো। এগুলো খুব পুরনো জিনিস তো, এগুলো ফেলাবো না। ইয়াররিংসের ছিল, হ্যাঁ এটাও রেখে দেবো। অনেক অনেক পুরনো জিনিস না, মানে ফেলাতে ইচ্ছা করে না। দেখো কত ছোট্ট একটা তালা। আমি একবার কলেজ থেকে পিকনিক গিয়েছিলাম ভুটান চৌকি, আর সেই ভুটান চৌকি যাওয়ার পিকনিকের ব্লগ ভিডিওটা কিন্তু আমার এখানে আছে, মানে আমার চ্যানেলে আছে। তোমরা একদম ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখো, তিন চারটে ভিডিওর পরে সেটা পেয়ে যাবে। যদি তোমরা দেখতে ইচ্ছুক হও তাহলেই দেখো। আর সেখান থেকে আমি এটা কিনে এনেছিলাম, আর এটা এনেছিল মা কিনে। হটকেসের মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবে আমি সব রেখে দিয়েছি। ভেঙে গিয়েছিল, খুব সুন্দর জিনিসটা ভেঙে গেছিলো। আর এটাকে জানি এটাকে আর জোড়াও হতে পারে, দেওয়া যাবে না। খুব ভালো লাগতো এরকমভাবে রেখে দিতাম, বাট ভেঙে গেছে, আর করার কিছু নেই। অনেক পুরনো বেল, এটা মনে হয় আমি যখন ক্লাস থ্রিতে পড়েছিলাম তখন আমার দাদা আমাকে এই বেলটা এনে দিয়েছিল। এই যে পাথরের বাসন। আর একটা পুরনো জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ছোট্টবেলা আমাকে একটা মানে বাজার থেকে একটা জিনিস এনে দিয়েছিল, জালের মধ্যে এই মাছগুলো ছিল। জালটা যখন ছিঁড়ে গেছে মাছগুলোকে খুলে নেওয়া হয়েছে, আর খুলে নিয়ে এভাবে একটা কাচের জারের মধ্যে জল দিয়ে তারপর এখানে মাছগুলো রেখে দিয়েছিলাম। যে জালের রশিটা এখনও আছে। আমার বোন যখন জন্মাবে সেদিন নাকি এটা কিনেছিল, এই যে কাঠের ঘট আর কাঠের নারকেল, একদম কিন্তু রিয়েলিস্টিক নারকেলটা, তাই না? এটা হলো আমার বোন এনেছিল, ওর কলেজ থেকে পিকনিক গিয়েছিল তেজপুরে, তো সেখান থেকে এই যে এই ঘরটা এনেছিল। খুব সুন্দর জিনিসটা। এই দেখো সারি সারি করে এখানে তিনটে ঘর আমাদের, এই একটা কাচের, এই আরেকটা কাচের ঘর, আর এটা একটা শোপিস, এটাও খুব সুন্দর। এটা একটা একবার বাড়িতে পাওয়া গেছে, এটা একবার বাড়িতে পেয়েছিল বোন, এটাও একবার বাড়িতে পেয়েছিল। ফাইনালি পুরোপুরি গুছিয়ে নিয়েছে একদম ধুলো চুলো ঝেড়ে তারপরে। তো বেশ অনেকগুলো জিনিসপত্র মানে জায়গায় হচ্ছিল না, তো এরকমভাবে রাখা হয়েছে। এই যে দেখো, এই যে উপরটা এরকমভাবে গুছিয়েছে আর নিচটা এই যে আবার বন্ধ করে দেবো। এই যে এই সবগুলো বের করেছি, এগুলো সব ফেলিয়ে দেবো। করোনার সময়ে সরকার থেকে দুটো স্যানিটাইজার দিয়েছিল, এই একটা এখনও আছে, ডেট ফেল হয়ে গেছে। দেখো কবে ডেট ফেল হয়েছে, দু হাজার তেইশে। অ্যালোভেরা জেল, এটারও তো ডেট ফেল হয়ে গেছে, এটাও ফেলিয়ে দেবো। আর এই কোম্পানিটা আমি এখন আর ইউজ করিও না, সৌন্দর্য। আর এই যে এ এই দেখো ভেঙেও গেছে এটা, এটাকে জং ধরে গেছে প্রত্যেকটা জিনিসে।
জঙ্কার হয়ে গেছে।
হ্যাঁ এইসব এই উল্টো পাল্টো এগুলো,
আর এটা হচ্ছে আমার আংটি, এটা হচ্ছে ব্রোচ।
হুম, এটা বেঁকে গেছে, তো চল ফেলে দিয়ে আয়।
তো এই জাস্ট স্নান করলাম, তো স্নান করা হলো। আর অনেক টাইমে রেখেছিলাম যেহেতু, আর আজকে রোদটা উঠেছে, আবার খুব ভালো একটা রোদও নেই, যার জন্য অল্প দেরি করে শ্যাম্পু করেছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, জাস্ট আমার স্নান কমপ্লিট হলো। আর এখন ভাবছি যে মন্দিরে চলে যাব। তো চলো এখন যাবো সন্ধে দিতে। আর এখন কিন্তু সাড়ে চারটে বাজে, তো এখনই যাব না। আর এখন আর বিছানাতে উঠবো না, যেহেতু সন্ধে দেওয়ার কাপড়টা পরে নিয়েছি। তো আপাতত এখানেই বসে থাকবো, অল্প পরে পাঁচটার দিকে গিয়ে সন্ধে দেবো। এর গপু দেখো বসে আছে। আর এবার ঠাকুরের সামনে যে লাইটগুলো সেগুলো জ্বালিয়ে দিলাম। তো প্রথমে আমি যেটা করব সেটা হলো ওই যে সকালবেলা ফুলগুলো দেওয়া হয়েছিল সেগুলো এখন বাসনগুলো অল্প ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু অনেক সকালবেলায় বাসনগুলো ধোয়া হয়েছে। সন্ধে দেওয়া কমপ্লিট, আর ভোগটাও নামিয়ে নিয়েছি। আর এবার এই যে সব ঠাকুরকে এখন শয়ন দিয়ে দিব। এই যে আমার গোপুসোনা এখানে বসে আছে, গোপুসোনাকে এখন শুইয়ে দিব। তো সন্ধেবেলায় এখানে চা বসিয়েছি, এখানে চা হচ্ছে।
আর এখানে সবার জন্য একসাথে নিয়ে নিয়েছি নিমকি, আর সাথে এই যে কাপ।
তো সন্ধেবেলায় চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো মনে হয় না আজকের মতো চুল আর শুকোবে বলে, চুলগুলো পুরো ভিতরে ভিতরে এখনও ভেজা আছে। রাত্রে তো যাই হোক করে চুলটাকে অল্প বিনুনি করে তারপরে শুতে হবে, কারণ আমি চুল ছেড়ে শুতে পারি না। আর এখন বাইকে নিয়ে অল্প বসেছি, ভাই পড়াশোনা করছি। তো ভিডিওটা ব্যাস এইটুকুই, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।